ত্বকের সৌন্দর্য বাড়ানোর জন্য হারবাল বিউটি টিপস। উজ্জ্বল ত্বক পাওয়ার জন্য হার্বাল পণ্য ব্যবহার করুন। এরা দীর্ঘমেয়াদে ত্বকের উপর ভালো প্রভাব ফেলে। আসুন জেনে নিই ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সাহায্যকারী ভেষজ উপাদানগুলো সম্পর্কে। আঙ্গুর। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য আঙ্গুর ব্যবহার করতে পারেন। কয়েকটি আঙ্গুর থেতলে নিয়ে আপনার মুখের ত্বকে লাগান। শসা, গ্লিসারিন ও গোলাপ জল। শসা থেতলে রস বের করে এর সাথে গ্লিসারিন ও গোলাপ জল মিশিয়ে ত্বকে ব্যবহার করলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। বাইরে যাওয়ার পূর্বে ও বাসায় ফেরার পরে এই ফেস মাস্কটি ব্যবহার করতে পারলে উপকার পাবেন। চন্দন, হলুদ এবং দুধ। চন্দনের মিহি গুঁড়োর সাথে সামান্য হলুদ গুঁড়ো এবং দুধ মিশিয়ে পেস্ট তৈরি করুন। এই পেস্ট মুখে লাগিয়ে কয়েক মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলুন। এতে আপনার ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল ও সতেজ হবে। মধু ও দুধের সর। দুধের সরের সাথে মধু মিশিয়ে ব্যবহার করলে ত্বক নরম ও উজ্জ্বল হয়, বিশেষ করে শীতের দিনে। টাটকা দুধ, লবণ ও লেবুর রস। টাটকা দুধের সাথে এক চিমটি লবণ ও সামান্য লেবুর রস মিশিয়ে মুখে ব্যবহার করলে ত্বক পরিষ্কার হয় এবং ত্বকের ছিদ্রগুলো উন্মুক্ত হয়। টমেটোর জুস। টমেটোর জুসের সাথে লেবুর রস মিশিয়ে ত্বকে ব্যবহার করলে ত্বক নরম ও উজ্জ্বল হয়। হলুদ গুঁড়ো, আটা ও তিলের তেল। হলুদ গুঁড়ো, আটা ও তিলের তেল একসাথে মিশিয়ে পেস্ট তৈরি করুন। এই মিশ্রণটি ত্বকে ব্যবহার করলে ত্বকের অবাঞ্ছিত লোম দূর হয়, সেই সাথে ত্বকের উজ্জ্বলতাও বৃদ্ধি পায়। বাঁধাকপির জুস ও মধু। বাঁধাকপির কিছুটা অংশ থেতলে রস বের করুন। এই রসের সাথে মধু মিশিয়ে ত্বকে ব্যবহার করলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং বলিরেখা প্রতিরোধ করা যায়। ত্বকের সৌন্দর্য বাড়ানোর জন্য best tips to get glowing skin. Lemon juice, tomato, banana, papaya, carrot juice, apple.
গাজরের জুস। ত্বকের উজ্জ্বলতা প্রাকৃতিকভাবে বৃদ্ধি করার জন্য গাজরের জুস চমৎকারভাবে কাজ করে। গাজর ছোট ছোট টুকরো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে জুস তৈরি করে নিতে পারেন। মধু ও দারুচিনি গুঁড়ো। মধু ও দারুচিনি গুঁড়া 3:1 অনুপাতে মিশিয়ে ব্রণ আক্রান্ত ত্বকে লাগিয়ে সারা রাত রাখুন। এতে ব্রণ ও ব্রণের দাগ দূর হয়। Aloe vera juice. Aloe vera juice ত্বকে ব্যবহার করলে ত্বকের দাগ দূর হয় এবং ত্বক হাইড্রেটেড থাকে। অ্যালোভেরা জেল ত্বকের গভীরে প্রবেশ করে চমৎকারভাবে কাজ করে। মুলতানি মাটি, গোলাপের পাপড়ি, নিম, তুলসী ও গোলাপ জল। মুলতানি মাটির সাথে গোলাপের পাপড়ি, নিম পাতার গুঁড়ো, তুলসী পাতার গুঁড়ো ও গোলাপ জল বা লেবুর রস মিশিয়ে পেস্ট তৈরি করে লাগালে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং সুস্থ ত্বক পাওয়া যায়।